শুভ সন্ধ্যা, আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।
রাজ্য বিধানসভায় পাশ হওয়া অপরাজিতা বিলে দ্রুত অনুমোদনের দাবি তুলে মিছিল করল তৃণমূল মহিলা কংগ্রেস। শিয়ালদহ রামলীলা ময়দান থেকে শুরু করে ধর্মতলার ময়দানে শেষ হয় মিছিল। মন্ত্রী শশী পাঁজা বলেন, ধর্ষণের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক কঠোর শাস্তি দেওয়া এই বিলের মূল উদ্দেশ্য। কেন্দ্র এ ব্যাপারে বিলম্ব যেন আর না করে।
দেশে তো এই অবস্থা হতে পারে না। আপনি যদি উমেন সেফটি ইন্ডেক্স দেখেন, 177টি দেশে 128তম স্থানে ভারতবর্ষ দাঁড়িয়েছে। এটা কি খুব শোভনীয়? আর পশ্চিমবাংলায় নির্যাতন কেন? সারা ভারতবর্ষে মহিলার উপর কোনো অপরাধ, সবটাই কিন্তু নিন্দা জানাতে হয়, সবটাই কিন্তু অপরাধ। এই আমার রাজ্যে হচ্ছে, তোমার রাজ্যে হচ্ছে, তোমার বেশি হচ্ছে, আমার বেশি, তা নয়, মহিলার উপরে। তাহলে সারা ভারতবর্ষে প্রতি ঘন্টায় 55 মহিলা, তার উপরে যদি এই ধরনের অপরাধ হয়, তাহলে কি কেন্দ্র সরকার বিচলিত নয় কেন? এটাই তো আমাদের প্রশ্ন। তারা তো আরো নড়ে চড়ে বসবে। এই বিলটা আইন হলে এটা সকলেরই জন্য আইন। এইটার থেকে কেন বিরত থাকছেন?
Bureau report, BANGO BARTA.